এই গ্রীষ্মে রিয়াল মাদ্রিদের জন্য সবচেয়ে বড় আশার আলো হয়ে এসেছেন এক তরুণ গঞ্জালো গার্সিয়া তোরেস। ক্লাব বিশ্বকাপের আসর থেকে এর চেয়ে ইতিবাচক প্রাপ্তি আর কিছুই হতে পারত না। একুশ বছর বয়সে এই তরুণ চারটি গোল করে গোল্ডেন বুট জিতে নিয়েছেন এবং পুরো টুর্নামেন্টে দলের প্রথম একাদশে খেলেছেন, সাথে একটি অ্যাসিস্টও করেছেন। মাত্র ছয় সপ্তাহ আগেও যার ক্লাব ছেড়ে যাওয়ার কথা ছিল, সেই গার্সিয়াই এখন জাভি আলোনসোর অধীনে মূল দলে পাকাপাকিভাবে জায়গা করে নিতে চলেছেন। রিয়াল মাদ্রিদ তাকে একটি নতুন চুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং আক্রমণ ভাগে কিলিয়ান এমবাপ্পে ও ভিনিসিয়াস জুনিয়রের পর তিনি হবেন দলের অন্যতম প্রধান বিকল্প। আর সবচেয়ে বড় খবর হলো, তাকেই দেওয়া হচ্ছে লস ব্লাঙ্কোসদের আইকনিক নয় নম্বর জার্সিটি, যা কিলিয়ান এমবাপ্পে লুকা মদ্রিচের দশ নম্বর জার্সিটি পাওয়ার পর ফাঁকা ছিল। তবে এই খবরে একেবারেই খুশি হতে পারেননি দলের আরেক তরুণ তারকা এনড্রিক ফিলিপে।